আসসালামু আলাইকুম। MS Excel tutorial সিরিজে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব পর্ব 4, Formulas ও Functions পরিচিতি, অর্থাৎ কিভাবে এক্সেলে ফর্মুলা এবং ফাংশন ব্যবহার করে সহজে হিসাব নিকাশ করা যায়। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা জানব ফর্মুলা কি। ফর্মুলা হলো এমন একটি নির্দেশনা যা এক্সেলকে বলে কিভাবে একটি সেলের মান হিসাব করতে হবে। ফর্মুলা সবসময় ইকুয়াল চিহ্ন দিয়ে শুরু হয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে ইকুয়াল 5 + 10, ফলাফল 15, অথবা ইকুয়াল A1 + B1, অর্থাৎ A1 ও B1 এর ফলাফল। আসুন দেখি কিভাবে একটি ফর্মুলা লিখতে হয়। যেই সেলে ফলাফল দেখতে চান তা সিলেক্ট করুন, কিবোর্ড থেকে ইকুয়াল চাপুন। এবার ইকুয়াল A1 যোগ B1 দিয়ে এন্টার চাপুন। এখন A1 সেলে আমি দিলাম 5 এবং B1 সেলে আমি দিলাম 10। এন্টার দেওয়ার পরে দেখতে পাবেন অটোমেটিক্যালি এখানে যোগফল চলে আসছে। একইভাবে অন্যান্য যে সমস্ত গণনা আছে তা আমি স্ক্রিনে শো করে দিলাম। আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন অথবা নোট করে রাখতে পারেন। এখন আমরা দেখব ফাংশন কি। ফাংশন হলো এক্সেলের তৈরি করা ছোট প্রোগ্রাম যা দ্রুত বড় বড় হিসাব করে। ফাংশন ব্যবহারে সময় ও শ্রম দুইটাই বাঁচে। গুরুত্বপূর্ণ কিছু ফাংশন স্ক্রিনে দেওয়া হলো, আপনারা চাইলে এটার স্ক্রিনশট রেখে দিতে পারেন অথবা নোট করতে পারেন। আমরা যদি ফাংশন ব্যবহার করে যোগফল বের করি তাহলে আমি যেমন A4-এ লিখলাম 1, A5-এ লিখলাম 2, A6-এ লিখলাম 3, A7-এ লিখলাম 4। এখন আমরা যে কোনো একটি সেলে গিয়ে যদি ফাংশন ইমপ্লিমেন্ট করি তাহলে আমাদের এগুলোর যোগফল চলে আসবে। যেমন equal sum first bracket A4 colon A7 bracket close, enter দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন এখানে যোগফলটা চলে আসলো। A4 আমরা যদি এমনিতে হিসাব করে দেখি তাহলে ফলাফলটা দেখুন মিলে যাচ্ছে 1 1 and 2 3 3 3 6 6 and 4 10। এভাবে আমরা ফাংশনের কাজ করতে পারি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। কি কি চর্চা করবেন? A1, A2, A3-তে কিছু সংখ্যা লিখুন। B1 সেলে তাদের যোগফল বের করুন। Equal sum A1 colon A3 function use করুন। B2 সেলে তাদের গড় বের করুন। Equal average A1 colon A3 function use করুন। B3 সেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ মান বের করুন। ফাংশন ইউজ করুন ইকুয়াল MIN অর্থাৎ মিনিমাম A1 colon A3 এবং ইকুয়াল ম্যাক্সিমাম অর্থাৎ MAX A1 colon A3। আগামী পর্বে আমরা শিখব সেল রেফারেন্স অর্থাৎ রিলেটিভ ও অ্যাবসুলেট, ফর্মুলা কপি করলে সেল ঠিক থাকে নাকি পরিবর্তন হয়। আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে রাখুন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।